Assalamu alaikum guys, it's me Tahsin. Today let's go recall my days of <laughs> পঙ্গু হাসপাতাল আর কি। ওটার নাম আমি, এটা কি যেন একটা সুন্দর নাম আছে, বাট আমি জানি না, সবাই পঙ্গু হাসপাতাল বলে, that's why Nitore আর কি, এবং ওটার ফুল ফর্মটা একটু বড় আর কি। তো today 9 November and 2 years ago, the November of 9, 2023, I was in Nitore and <coughs> বলি 8 তারিখ, 8ই নভেম্বর আমি ওইখানে অ্যাডমিট হই এবং ওইখানের দিনগুলো রিকল করার ট্রাই করি এবং আপনার চ্যানেল দেখতে পারেন, you can skip it, cause এইখানে কোনো আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপনার কাজে লাগতে পারে এমন কিছুই নাই। সো that আপনার ভ্যালুয়েবল টাইমগুলো এখানে না স্পেন্ড করাই এটা বুদ্ধিমানের কাজ হবে হয়তো। তো এটা আমার আর কি রাইখা দেওয়া, কজ এটা ভুলার না, আসলে চাইলেও ভুলতে পারবো না, তারপরও আর কি এটা ভিডিও করে রাইখা দেওয়া। শুনেন, আমি 8 নভেম্বর আর কি রাত্রেবেলা ওখানে অ্যাডমিট হই এবং 8 তারিখ থেকে 8ই ডিসেম্বর টানা এক মাস আর কি, 8ই ডিসেম্বর আবার রিলিজ হই, মানে পুরো একটা মাস ওইখানে আমি থাকি এবং জীবনের যে সফলতা ব্যর্থতা ওইখান থেকে আসলে আমার শুরু হয় বা শেষ হয়। তো ওইখানে এক মাস থাকার ফলে আমি জীবনের অনেক কিছু অনুধাবন করেছি। আসলে সুস্থতাই হইছে আসল জিনিস, সেইটা আপনি যখন হসপিটাল যাবেন বা অসুস্থ হবেন তখন রিয়েলাইজ করতে পারবেন, আদারওয়াইজ আপনার কাছে এটা তেমন কিছুই মনে হবে না। কত শত মানুষ দেখেছি, কত সমস্যা, আমিও যে কত দিন যে হাঁটতে পারিনি তখন এতটুকু বুঝতে পারছি যে হাইটটা, এই যে প্রকৃতি দেখা, নেচার দেখা, এই যে বাতাস গায়ে লাগতেছে, এর মতো সুন্দর অনুভূতি আসলে কোথাও পাবেন না আপনি। ঠিক আছে, আপনি অনেক ভাবতে পারেন যে আসলে জীবনে টাকা প্রয়োজন, এইটা সেইটা এইটার প্রয়োজন, ভাই সুস্থ থাকা হয়েছে বেশি ইম্পর্টেন্ট। আসলে আপনি আপনাকে এইখানে জ্ঞান দিতে আসিনি, আর এই কথাগুলো জানি কেউ শুনবে না, এগুলো বলে লাভও নাই আসলে। তো শুধু এরকম তাকাইয়ে উপরে থেকে শুধু সিলিং দেখার যে ব্যাপারটা, আমি তো আর তখন হাঁটতে পারতাম না, উপরের দিকে তাকালে খালি শুধু ফ্যানই দেখতে পারতাম, সারাদিন তো এরকম তাকাইয়ে থাকা লাগতো। এগুলো আসলে কষ্টকর ব্যাপার।
খুবই খুবই মারাত্মক কষ্টকর। তো আমি ওইখানে সকালগুলো শুরু হইতো আসলে খুবই ভোরে, রাত্রবেলা খুবই ভোরে বলতে চিকিৎসা চেঁচামেচি, চিল্লাচিল্লি, কান্নাকাটি। সকালবেলা হইতো হইলে ওয়াশ টোয়াশ করতে হইতো এরর, মানে বিভিন্ন জনের সমস্যার বিভিন্ন জনের সলিউশনের জন্য ওরা বিভিন্ন জিনিস করতো এবং এর জন্য আর কি অনেক চিল্লাচিল্লি পাল্লাপাল্লিতে সকালবেলা ঘুম ভাঙে যাইতো খুব ভোরে আর কি। যদি ঘুম না ভাঙতো আম্মু টানে টেনে উঠাইতো, ঘুমাই যেত না সকালবেলা। আর সকালবেলা কেন ঘুমাইতে চাইতাম আমি, আপনার এমনি ঘুমপ্রেমী, আর ওই সময়টা রিয়ালি আমার আর কি রাত্রবেলা ঘুম আসতো না, ঠিক আছে, সহজে। নানান চিন্তা আর শরীরের অসুস্থতায় আমার রাত্র 3টে 4টার দিকে, 3টের সময় ঘুমাইতো বা 3টে 4টার দিকে ঘুমাইতো না। তো দুদিন আগে একটা পোস্ট দেখছি যেটা আমি করেছিলাম 2023 সালে, সেটা লেখা ছিল নির্ঘুম রাত। রাতে ঘুম ছিল না, তো সকালবেলা ঘুমাইতাম। সকালবেলা আবার ঘুমাইতে দিত না আম্মু, টেনে টেনে উঠাই ফেলাইতো। উঠাই করতো কি, গরম গরম মানে দুধ দিত, বুঝলেন, আর দিত একটা রুটি, 4 পিস রুটি আর এক গ্লাস দুধ। বাট ওইখানে কত লিটার দুধের মধ্যে যে কতটুকু পানি মিশায় এইটা আমি, কতটুকু পানির মধ্যে যে কতটুকু দুধ মিশায়, ওখানে পানির মধ্যে দুধ মিশায়, দুধের মধ্যে না। মানে দুধের আমি তো কোনো স্বাদই পাইতাম না, গরম জাস্ট পানি ওই রুটি দিয়ে ভিজে, আর কেমন জানি অ্যাসিড টাইপের ছিল, ওগুলো খাওয়া লাগতো। আর ওইখানে আর একটা বিষয় হয়েছে কি, ডাক্তাররা আসতো তো আসতো না, মানে সপ্তাহে 3 দিন আসতো, ঠিক আছে, সপ্তাহে 3 দিন ডাক্তার আসতো, বাকি 3 দিন 4 দিন আর কি, বাকি 4 দিন কিছুই করার থাকতো না। তা ডাক্তার আসলেও ওইখানে আর কি তারা তেমন একটা সময় দিত না, মানে এই আসতো কোনো রকম দেখে রেখে চলে যেত, কিছু কইতেও না, কিছু জিগাইতেও না, কোনো আপডেটও দিত না। তো এইভাবে আমার হুদাই দিনগুলো পার হইতেছিল। হইতে হইতে অলমোস্ট 15 ডেজ যখন পার হয়, 15 ডেজ পার, হ্যাঁ, যখন পার হয় ওইখানে, তো ওইখানে সিস্টেম হয়েছে কি, আমি যেখানে ছিলাম ওইটা ছিল ইমার্জেন্সি ইউনিট। ওইখানে কাজ হয়েছে কোনো রোগী অসুস্থ হইলে ইমার্জেন্সি বিভাগে আসলে পর ওইখানে অ্যাডমিট করে বেসিক যে চিকিৎসা আছে ওগুলো দেয়া, তারপর যদি সুস্থ হয় তো ভালো, আর যদি সুস্থ না হয় ওইখানে মেইনলি অপারেশন করা হয়। অপারেশন ছাড়া ওইখানে রোগীগুলো আসলে যেগুলো বাংলাদেশের পুরা অল কান্ট্রিতে যত ক্রিটিক্যাল অপারেশনসগুলো আছে সেগুলো ওইখানে সম্পন্ন হয়। তো যার কারণে ওইখানে এমার্জেন্সিতে এনে ভর্তি করানোর পরে আপনি ওইখানে সিরিয়ালে পেন্ডিংয়ে আছেন, মানে অপারেশনের জন্য। আর আপনার অপারেশন করার জন্য আপনার এমার্জেন্সি ইউনিটে হবে না, আপনার লেভেল আপগ্রেড করা লাগবে। তো এইটা হয় আবার 8-12 তলা একটা ভবন আছে, ওই 12 তলা ভবনে এক একটা তালায় একটা ফ্লোরে এক এক টাইপের রোগী, এক এক ক্যাটাগরির। তো এই ক্যাটাগরি আপনি যখন এইটা ক্যাটাগরিতে চলে যাবেন, আর ওই এমার্জেন্সি ইউনিটে থাকে সব ক্যাটাগরির রোগী একসাথে থাকে। তারপর ক্যাটাগরি ওয়াইজ এক একটা ফ্লোরে পাঠায়, ফ্লোরের সিট খালি থাকার সাপেক্ষে। তো পাঠানোর পর তাদের অপারেশন করার পরে দেন ওখানে রিলিজ করে। তো তার মানে কি, আমার অপারেশনের জন্য আমার এমার্জেন্সি ইউনিটে উঠতে হবে। দুঃখিত গাইস, এমার্জেন্সি ইউনিটে না, 12 তলা ভবনে উঠতে হবে আমার অপারেশনের জন্য। আর আমি ওইখানে মূলত গেছি অপারেশনের জন্যই। বরিশাল শেরেবাংলা হাসপাতালে দীর্ঘদিন ছিলাম, ঘরে পড়েছিলাম। তারা আমাকে কোনো অপারেশনের কথা বলেও নাই। যখন সুস্থ না হয়ে আব্বু ঢাকায় ডাক্তার দেখানোর পরে জানতে পারে যে হ্যাঁ অপারেশন লাগবে। তো কি আর করার, আর ঢাকায় চলে যাই মূলত অপারেশন করার জন্য, ওইখানে ভর্তি হই এটার জন্যই। 15 দিনের দিন আমি উঠি ওই আটতলায় আমাকে পাঠায়, ঠিক আছে। 15 দিনের পর ওইখানে 7 দিন পরে আমার অপারেশন হয় একটা রবিবারে, ঠিক আছে। তো ওইখানের দিনগুলো ছিল কিছুটা বেটার দেন এমার্জেন্সির তুলনায়। ওইখানে সূর্য উঠলে পরে পুরো গ্লাস দিয়েছিল, তো সূর্যের আলো একদম এসে চোখে পড়তো, সন্ধ্যা হইলে বোঝা যাইতো। আগে ওইখানে কিন্তু নিট, ওই যেখানে এমার্জেন্সি যেখানে ছিল ওইখানে বোঝা যেত না। 7 দিন পরে আমার অপারেশন হইল। হ্যাঁ, এইখানে লোমহর্ষক ঘটনা বলি। অপারেশন এইখানে আমার হয়েছে, আমি মোটামুটি সুস্থ হয়েছি। বাট এইখানে ম্যাক্সিমাম রোগী, মানে এই ইউনিটের মেরুদণ্ড যাদের ভাঙ্গে, তারা কখনোই আর হাঁটতে পারে না। ইভেন তাদের যে প্রস্রাব তা করতে পারে না, কারণ ক্যাথেটার করা থাকে। মেরুদণ্ডে যদি হাড় মধ্যে ভাঙ্গে দুই টুকরো হয়ে যায়, ওটা নার্ভটা ছিঁড়ে যায়। আমারটা ভাঙছে, বাট আল্লাহ আমার বাঁচাইছে যে নার্ভটা ছিঁড়ে নাই, তাহলে হয়তো আজকে হাঁটা লাগতো না, আরও আদার কাজকর্ম করা লাগতো না। তো এদিক থেকে অ্যাডভান্টেজ আছে। তো ওইখানের ম্যাক্সিমাম মানুষ হাঁটতে পারে না, ঠিক আছে। আর এইগুলো হয়েছে কি বেশিরভাগই গরিব ঘরে, কারণ গরিব ঘরের মানুষ তো কাজ করতে যাই এবং অ্যাক্সিডেন্টের শিকার হয়। পরে আমার তো অপারেশনটা হয়েছে এবং ওই দিন সকালবেলা 7টার দিকে আমার অপারেশনে নিয়ে যায়, 9টার সময় ঢুকায়, এক্স্যাক্টলি 11টার দিকে বাই করে, বাট আমি এতটাই অজ্ঞান ছিলাম। তো ওইটা নভেম্বরের 25-26 তারিখ হবে, অপারেশনের দিন ছিল। সকালবেলা খুবই ভয়ে ছিলাম। 9টার দিকে যখন অপারেশন থিয়েটার ঢুকায়, ঢুকানোর পরেই আমার এই বেশ কিছু ইনজেকশন দেওয়া শুরু করে, ঠিক আছে। তো আমার যখন একদম অজ্ঞান করে ফেলে, দেন আমার জিজ্ঞাসা করতেছিল যে তোমার নাম কি, তোমার বাসা কোথায়, আর এবং আমাকে ইনজেকশন পুশ করতেছিল, হাতে ক্যানেলা পরাইয়া, নতুন একটা ক্যানেলা পরাইছে পুরো ডান হাতে। তো জিজ্ঞাসা করতেছে আর ইনজেকশন দিতেছে, দেখে যে আমি কতক্ষণ অজ্ঞান হই, যখন আমি কথা বলতে পারবো না, চোখটা বুজে যাবো, তখনই বলছে যে ডান। আসলে ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, হ্যাঁ তাই হয়েছে। জাস্ট ইনজেকশনটা আমার যখন দিতেছিল বুঝতে পারছি, বাট এটা বুঝতেছিলাম না যে এটাই আসলে আমরা অজ্ঞান করে হারাইবে, এই একটু টাইম নেবে না। জাস্ট ইনজেকশনটা পুশ করার মনে হয় 10 সেকেন্ডের মধ্যে জাস্ট আমি বলছি যে আমার নাম আব্দুর রহমান তাহসিন, বাসা বরিশালে। জিজ্ঞাসছিল যে তুমি গাছ থেকে পড়ে গেছো কীভাবে? আমি বলছিলাম যে সুপারি গাছ থেকে পড়ছি। তারপর বলছিল কিসে পড়াশোনা করো, তারপর বলতেছিলাম মনে হয় না কি জানি না, এসব বলতেও পারিনি আমি। এর মধ্যে আমি কথা বলতে পারতেছি না, আসলে চোখটা বুজে গেছে, অটোমেটিক চোখটা বুজে গেছে। তারপর যে আমার কি হয়েছে, মানে এমন ঘুম দিছি, উঠছি মনে হয় দুপুরে, আনুমানিক দুপুরে 9টা তো অজ্ঞান করছে, হয়তো 1টা 2টার সময় হইবে উঠছে, বাট আমি তো টাইম জানি না, আর আমার তো কোনো হিতাহিত জ্ঞানও ছিল না। উঠে জাস্ট জিজ্ঞাসা করছিলাম যে আমি কোথায়, ওইটা যে এক প্রকার ICU type, but not ICU. ওইখানে আপনার অপারেশনের পর তারা নিজের অবজারভেশনে রাখে যে রোগীর কী অবস্থা, আমার হার্টবিট মাপার জন্য রাখে একটা জিনিস, মুখে একটা মাস্ক দিয়ে রাখে শ্বাস প্রশ্বাসের জন্য ইত্যাদি তো রাখে। তো তখন আমি জিজ্ঞাসা করার পর বলছিল যে তারা এখানে আসছে, জাস্ট এতটুকু শোনার আগে আমি ঘুমাই পড়ছি অটোমেটিকলি। ঘুমাইয়া পড়ার পরের দিন আবার উঠছি সন্ধ্যায়, তখনই মূলত আমার জ্ঞানটা মূলত ফেরে। তখনও ফেললেও তখন আমি আবার চোখ বুজে যাই, ক্লান্তিতে না কিতে জানি না। তো তখনও ব্যথা অনুভব করতেছিলাম না, ব্যথা অনুভব হয় পরের দিন সকাল থেকে আসলে মূলত। এবং ওইখানের যে বিষয়টা, রাত্রবেলা আমি নিজে দেখতেছি সামনে মিটার আছে তো, আমার হার্টবিট 300 350 BPS, bit per second আর কি। তো যা নর্মাল মানুষের 60 থেকে 70, ম্যাক্সিমাম 80 to 100 হইতে পারে, বাট 350 দেখা তাদের চোখ কপালে ঠিক আছে, মানুষের হার্ট এত দ্রুত কীভাবে বিট করতে পারে, আনবিলিভেবল বিষয় ছিল। দেন তারা ডাক্তারকে কল করে, ডাক্তার বলে যে ও, এবং তারা একটা জিনিস লক্ষ্য করে, যখন আমি ঘুমাই যাই তখন হার্টবিট নর্মাল থাকে, মানে জাস্ট 7 to 80 এভাবেই। বাট আমার যখন ঘুম ভাঙে আর ওটা হার্ট যখন বিট হয় তখন মানে ওই মেশিনে আর কি অ্যাবনর্মাল সিগন্যাল দেয় যে অ্যাবনর্মাল হার্টবিট হইতেছে। তো তখন ডাক্তারে কল করার পর তারা ডাক্তার এটা কয় যে ঘুমাই থাকলে নাকি হার্টবিট ঠিক থাকে। দেন I একটা রানের মধ্যে দিয়ে দেয় একটা ঘুম পাড়ানোর ইঞ্জেকশন, দেন আমি ঘুমাই যাই এবং সকালে আমার ঘুম ভাঙে। এবং সকাল ঘুম ভাঙার পর ওইখান থেকে ওইখানে জাস্ট একটা রাত্রের জন্যই রাখে, ওইখান থেকে নিয়ে আসা হয়। আমি আগে যেখানে ছিলাম 8 ফ্লোরে যে ভবনে, ওইখানে রাখার পরে ওইখানে খুবই ব্যথা পাই আমি, সকাল থেকে ব্যথা যে অনুভব করি, 3-4 দিন খুবই কষ্ট হয় আমার, খুবই ব্যথা। তো এভাবে করতে করতে 3-4 দিন পরে আমার রিলিজ তাড়াতাড়ি দিয়ে দেয় ওইখান থেকে। মূলত ওইখানে অপারেশন হওয়ার পর রাখে না, কারণ নতুন রুগী আবার এইখানে উঠাই আবার তার অপারেশন করতে হবে। তো আমি ওইখানে থাকার পরে দেখি যে আমার একটা সমস্যা হইতেছে, সেটা হচ্ছে আমি কোনো কিছু খাইলে বমি করি, এই সমস্যাটা আমার নতুন হয়। এর জন্য আবার 2-1 দিন 3 দিন ট্রিটমেন্ট করে, 3 দিন আবার রাখে, আস্তে আস্তে হাঁটা শুরু করি এবং প্রস্রাবের যেটা ছিল ক্যাথেটারটা খুলে প্রস্রাব করতে পারি, মোটামুটি হাঁটি কোনো রকম ধরে ধরে। এবং ওইখানে ওই সময় হাঁটটা শুরু করছিলাম তো নতুন, তো মাথা মোথা ঘোরা শুরু করে আমার। তো এইভাবে আমি আমার নতুন জীবনের ওইখান থেকে আবার হাঁটা দিয়ে আবার নিতে নতুন জীবনের নতুন সূচনা হয়। তারপর আর কি রিলিজ হয় ওইখান থেকে এই ডিসেম্বর। তো এইখানে বড় ভূমিকা যাদের ভিডিও শেষে না বললেই হয়, এইখানে আমার বন্ধু মা বাবা বিশেষ করে তারা অনেক কষ্ট করছে টাকা ম্যানেজ করা। এই ক্ষেত্রে আমার যে আত্মীয় স্বজন আছে তারা অনেক হেল্প করছে।
তো সবাই তখন আমার জন্য হেল্পফুল ছিল, কাউকে ভোলা বা ছোট করার মতো নয়। এবং জীবনে বেঁচে থাকলে আসলে তাদের থেকে দুর্ব্যবহার করা তো দূরের কথা, তাদের ঋণ তো পরিশোধ করা তো আর পসিবল না ওই সময় যে হেল্প করছে। এই আর কি, তাদেরকে যত পারি ভালোবাসা দিয়ে আগলে রাখবো, এই যা। সো গাইস, আমি আসলে বাড়ি থেকে বলতে বলতে ভৈরবপাশা বাজারে পৌঁছে গিয়েছি, দেখতেই পারতেছেন। আমি আমার এই যে দিনটা কলেজ যাইতেছে আর কি, অনেকেই জিজ্ঞাসা করে, এই আওয়ার সময় একজন জিজ্ঞাসা করতেছে কেমন আছি, এগুলো কবে স্কুলগুলো খুলবে। আসলে তো আমি নিজেও জানি না, ঠিক আছে, কবে কেমন আছি যদি বলি, খুব একটা যে ভালো আছি তা নয়, একদম যে খারাপ আছি তাও নয়। তবে অনেকক্ষণ বসে থাকলে, হাঁটলে, দাঁড়াই থাকলে মেরুদণ্ড ব্যথা করে, এই যা। আর একটা জিনিস হয়েছে, কবে এইসব স্কুল টিস্কুল খুলবে, তো that's answer is I don't know. Doctor ওইভাবে আসলে জিজ্ঞাসা করা হয় নাই, এবার যাইতাম, টাকা ছিল না, যাই নাই, হয়তো ফেব্রুয়ারির দিকে যাবো। আসলে তখন সব কিছু জানা যাবে, তখন আপনাদেরকে আমি জানাবো। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। জীবন চলছে, জীবনের নানা প্রতিকূলতায় নানা ঝামেলায় একটা জিনিস মাথায় রাখবেন যে সুস্থতার চেয়ে বড় কিছু হইতে পারে না, ঠিক আছে? এইটি আপনাদেরকে একটা মেসেজ দিলাম। সো গাইজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।